সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি যে সেই রাতে কি ঘটেছিল কেঁদে কেঁদে জানালেন আসিয়ার মা। জানেন, আলোচিত একটি ঘটনা, মাগুরার সেই 8 বছরের শিশু মেয়েটি আসিয়া, তার সাথে যেই কাজটা হয়েছে, যেভাবে তার সাথে নির্মমভাবে যেই অপরাধীরা অপরাধটা করতে পেরেছে, এটা নিয়ে আজকে আসিয়ার মা যে চাঞ্চল্যকর একটি তথ্য প্রকাশ করেছেন, এই তথ্যটি শুনে খুবই কষ্ট লেগেছে। আসিয়ার সাথে যেই ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা ঘটার পর থেকেই সারা বাংলাদেশে আপনারা দেখতে পারছেন এর তীব্র প্রতিবাদ জানিয়েছে প্রত্যেকটি জায়গা থেকে, যার যার জায়গা থেকে সে তীব্র প্রতিবাদ জানিয়েছে। আসিয়ার সাথে যেই নির্যাতনের ঘটনাটা ঘটেছে, এটা নিয়ে প্রত্যেকটা মানুষই এর নিন্দার ঝড় তুলেছে। যেদিকে তাকাইছি সেদিকে শুধু এই প্রতিবাদ। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল সকলেই কিন্তু এই আসিয়ার ব্যাপারটা নিয়ে প্রতিবাদ জানিয়েছেন। প্রতিবাদ জানিয়ে তো সেই আসিয়াকে আর বাঁচানো গেল না। আসিয়া পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। আসিয়ার মা কেঁদে কেঁদে সেই অপরাধীদের কি বিচার চেয়েছেন আর উনি কি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, এ নিয়ে একটা প্রতিবেদন আমরা পেয়েছি। তার মেয়ে আসিয়ার সঙ্গে যে করুণ কাহিনীটা ঘটেছে, এটা কিভাবে ঘটেছিল সেই বিষয়ে আজকে আসিয়ার মা কেঁদে কেঁদে কিছু কথা বলেছেন। এ নিয়ে যে প্রতিবেদনটি আমরা পেয়েছি, বেশি কথা না বাড়িয়ে সেই প্রতিবেদনটি দেখে আসি। মাগুরায় আলোচিত ধর্ষণের শিকার 8 বছরের শিশুটি পৃথিবীর মায়া ছেড়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। শিশুটির মৃত্যুতে ক্ষোভে ফেটে পড়েছে দেশবাসী। বুকের মানিককে হারিয়ে বাকরুদ্ধ তার মা, বারবার কান্নায় ভেঙে পড়েন তিনি। বৃহস্পতিবার সকালে ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একে একে দুবার কার্ডিয়াক অ্যারেস্ট হয় শিশুটির। এরপর দুপুরে তৃতীয়বার কার্ডিয়াক অ্যারেস্টের পর আর হৃদস্পন্দন ফেরেনি অভিমানী হৃদয়ের। ঘৃণা, লজ্জা, অভিমানে জমে থাকা শ্বাস চিরমুক্তি নিয়ে অসীমে মিলিয়ে গেছে। মায়ের অবুঝ মন যেন মানে না। গত কয়েকদিন ধরেই নারীছিরা ধনের জীবন নিয়ে শঙ্কায় ছিলেন। শেষ পর্যন্ত ছোট মেয়েকে হারিয়ে অনেকটা দিশেহারা তিনি। শিশুটির মৃত্যুর খবর শুনে হাসপাতালের মেঝেতে কান্না জড়িত কণ্ঠে বিলাপ করেছিলেন তার মা। তিনি বলেন, আমার মণি যেভাবে মরছে, আমার মণি যেভাবে গলায় ফাঁস দিয়ে মরছে, আমি তারও ফাঁস দিয়ে বিচার চাই।
এরকম মৃত্যু চাই না আমি। আমার মনির যেমন ব্লেড দিয়ে কাটছে, গলায় ফাঁস দেছে, ঠিক সেরকম বিচার চাই আমি আপনাদের কাছে। ওরে যেন ওই রকম ফাঁসি দিয়ে মারে, ওরকম যেন ওরে ব্লেড দিয়ে কাটে। আমার মেয়েটারে যে কষ্ট দিছে না, আমি তারেও এরকম দেখতে চাই। সেদিনের ঘটনার প্রসঙ্গে শিশুটির মা বলেন, ওর আপার বাড়িতে যাওয়ার পর ওর আপাকে ধরে মেরেছিল। তখন আসিয়া বলেছিল সে বাড়িতে গিয়ে সব বলে দিবে। এরপরই সেই রাতে এরকম ঘটনা ঘটেছে। বড় মাইয়াটারে ইচ্ছা মতো মেরে আলাদা করে থুইয়া দিছিল। পরে রাত 11টার দিকে আমার কাছে ফোন দিয়ে বলছে আমার মনি অসুস্থ। আমি গিয়ে দেখি সদর হাসপাতালে ভর্তি করাইছে, তারে রাইখে পালাইছে ওই মহিলা। গত 6ই মার্চ মাগুরা শহরতলি নিজ নান্দুয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে এসে ধর্ষণের শিকার হয় শিশুটি। প্রথমে তাকে মাগুরা সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। এরপর 7ই মার্চ রাতে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়। গত 8ই মার্চ সন্ধ্যায় সংকটাপন্ন অবস্থায় শিশুটিকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। শিশুটির চিকিৎসায় সিএমএইচ এর প্রধান সার্জনকে প্রধান করে আটজন বিশেষজ্ঞ চিকিৎসক নিয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। ধর্ষণের ঘটনায় শিশুটির মা বাদী হয়ে চারজনের নামের মামলা করেন। ধর্ষণের অভিযোগে শিশুটির ভগ্নিপতি সজীব, সজীবের ভাই রাতুল, তাদের বাবা হিটু মিয়া ও মা জাবেদা বেগমকে গ্রেপ্তার করেছে পুলিশ। শিশুটিকে ধর্ষণের অভিযোগে করা মামলায় চার আসামির মধ্যে তিনজন পুরুষের ডিএনএ পরীক্ষার জন্য এরই মধ্যে নমুনা সংগ্রহ করা হয়েছে। মঙ্গলবার সকালে তিন আসামিকে মাগুরা থেকে ঢাকায় সিআইডির ডিএনএ প্রোফাইলিং ল্যাবে আনা হয়। একই সঙ্গে শিশুটির ডিএনএ নমুনাও জমা দেওয়া হয়েছে। সম্মানিত দর্শকরা, আপনারা বুঝতে পেরেছেন আজকে জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের যে প্রতিবেদন আমরা পেয়েছি, এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারলাম যে শিশু আসিয়াকে কিভাবে এরকম ঘটনাটা ঘটাইছে। যারা এরকম ঘটনা ঘটাইছে অবশ্যই তাদেরকে উপযুক্ত বিচার করতে হবে, আর না হলে এমন ধরনের কাজ করার সাহস পাবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।